শুক্রবার প্রদেশ কংগ্রেস সভাপতি সাংগঠনিক কার্যকলাপে ধর্মনগরে আসেন। তিনি বড়ুয়াকান্দিতে নির্যাতিত পরিবারগুলির সাথে দেখা করেন এবং ধিক্কার জানান রাজ্য বিজেপির নেতৃবৃন্দ ও বিএমএসের নেতৃবৃন্দকে। যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের পঞ্চায়েত কেন্দ্রগুলিকে নিয়ে একটি সাংগঠনিক বৈঠক করেন। চলে যান 56 ধর্মনগর মণ্ডলের বড়ুয়াকান্দি গ্রাম পঞ্চায়েতে নির্যাতিত কংগ্রেস পরিবারগুলির অবস্থা দেখতে এবং তাদেরকে আশ্বস্ত করেন পার্টি তাদের সাথে রয়েছে বলে। ধর্মনগরে এসে কংগ্রেস ভবনে সাংবাদিকদের সাথে মিলিত হন। তিনি জানান, বাগবাসা বিধানসভা কেন্দ্রের কালাছড়া আরডি ব্লকে যেসব পঞ্চায়েত পড়েছে তাদেরকে নিয়ে সাংগঠনিক বৈঠক করবেন। সন্ধ্যায় কদমতলা ব্লকের পঞ্চায়েতগুলিকে নিয়ে কদমতলা বাজারে এবং পানিসাগর ব্লকের পঞ্চায়েতগুলিকে নিয়ে পানিসাগর বাজারে দুটি সভা অনুষ্ঠিত হবে। উত্তর ত্রিপুরার চারটি ব্লকে কংগ্রেস দল তাদের প্রতিনিধিদের দাঁড় করিয়ে প্রতিদ্বন্দ্বিতা প্রয়াস চালিয়ে যাচ্ছে। রাজ্যের শাসক দল কংগ্রেসের উপর এবং কংগ্রেস দলীয় প্রার্থীদের উপর যেভাবে গুন্ডামি, শারীরিক ও মানসিক নির্যাতন অব্যাহত রেখেছে, তাকে 2024 নির্বাচন না বলে এই পঞ্চায়েত নির্বাচনকে শাসক দল প্রহসনে পরিণত করেছে বলে তিনি জানান। বিএমএস এবং শাসক দলের গুন্ডারা যেভাবে ধর্মনগরের ছয়টি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রার্থীদের উপর এবং তাদের বাড়িঘরের উপর অত্যাচার অব্যাহত রেখেছে, তার আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তিনি আবেদন জানান। রাজ্যের বর্তমান পরিস্থিতি নিরিখে হাইকোর্টে একটি মামলা দাখিল হয়েছে, তার জন্য শাসক দলকে প্রস্তুত থাকতে জানান। এই সাংবাদিক সম্মেলনে প্রদেশ সভাপতি আশিস সাহা ছাড়া উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরার জাতীয় কংগ্রেস দলের সভাপতি অ্যাডভোকেট অজিত দাস, রাজ্য কংগ্রেস দলের যুগ্ম সম্পাদক ইন্দ্রজিৎ পাল, চয়ন ভট্টাচার্য সহ বরিষ্ঠ কংগ্রেস নেতা কেবল নন্দী সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা।
পঞ্চায়েত নির্বাচনে প্রচারে অংশগ্রহণ করার জন্য ধর্মনগরে আজকে ধর্মনগর এই জেলায় চারটি আমাদের পঞ্চায়েতের ব্লক, মানে ধর্মনগর আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ জেলা নয়, সাংগঠনিক জেলা। তো এই সাংগঠনিক জেলায় চারটি ব্লক, যুবরাজনগর ব্লকে একটা যারা প্রার্থী, প্রার্থীদের নিয়ে আমাদের নেতৃত্ব এবং অবজারভারদের সঙ্গে একটা সভায় মিলিত হয়েছি সকালে। এখন এখান থেকে বাগবাসা আমাদের কালাছড়া ব্লকের যারা প্রার্থী তাদেরকে নিয়ে একটা সভায় মিলিত হব। সন্ধেবেলায় আমাদের দুটো কর্মসূচি আছে, একটা কদমতলা ব্লকের কদমতলা বাজারে এবং পানিসাগর ব্লকের জলেফা বাজারে। সারা রাজ্যে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যে ধরনের সন্ত্রাস, অগণতান্ত্রিক উপায়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বিরোধী দলের প্রার্থীদের বাধা প্রদান করা, মনোনয়ন জমা করার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কংগ্রেস নেতৃবৃন্দ, কংগ্রেসের যারা প্রার্থী, তাদের প্রস্তাবক, তাদের উপর আক্রমণ করে এই 2024-এর পঞ্চায়েত নির্বাচনে একটা প্রহসন তৈরি করার যে প্রয়াস চলছিল, তার মধ্যেও এই উত্তর ত্রিপুরা জেলা আমরা চারটি ব্লকে সেখানে প্রতিদ্বন্দ্বিতায় আছি এবং দেখা গেছে ধর্মনগরে বিশেষ করে এই বিধানসভার যে ছয়টি গ্রাম পঞ্চায়েত, নির্বাচনের ঘোষণার আগে থেকেই এখানে বিজেপির গুন্ডারা, বিএমএসের যারা সন্ত্রাসী, সমাজ বিরোধীরা, তারা বিভিন্ন পঞ্চায়েতের যারা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তাদের বাড়ি ঘরে গিয়ে আক্রমণ করে, বাড়ি ঘরে ভাঙচুর করে, মারধর করে এবং ভয়ভীতি প্রদর্শন করে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত থাকার জন্য এই অপকৌশল তারা গ্রহণ করেছে। অনেকে ইচ্ছা থাকা সত্ত্বেও এই প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করতে পারেনি। এই মুহূর্তে আমরা তাদের কাছে আমরা যাই, তাদের সঙ্গে মিলিত হয়ে তাদের বাড়ি ঘরে গিয়ে যে পরিমাণ সন্ত্রাস হয়েছে সেই চিত্র আমরা পরিলক্ষিত করি এবং প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই ধরনের ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের বিরুদ্ধে যেহেতু এফআইআর আছে, আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে সাথে যারা মনোনয়ন জমা দিতে সক্ষম হননি তাদের প্রতি সহমর্মিতা জানাচ্ছি। এভাবে চলতে পারে না। একটা রাজ্যকে জঙ্গল রাজ্যে পরিণত করে গণতান্ত্রিক ব্যবস্থাপনার উপর এই ধরনের কুঠারাঘাত, এটা ভারতবর্ষের কোথাও পরিলক্ষিত হয়। নির্বাচনে জয় পরাজয় থাকতেই পারে, কিন্তু শাসক দল তারা আগে থেকেই তাদের পরাজয়টা সুনিশ্চিত এটা ভেবে নিয়ে নির্বাচনকে তারা প্রতিহত করার জন্য প্রতিদ্বন্দ্বী দলগুলি যেন সেখানে মনোনয়ন জমা না দিতে পারে তার জন্য রাজ্যব্যাপী তারা যে সন্ত্রাস কায়েম করেছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং বিভিন্ন ঘটনায় আমাদের দলীয় নেতৃত্ব, আমাদের কর্মীরা যারা আহত হয়েছেন, নানাভাবে তাদের উপর আক্রমণ আনা হয়েছে, আমরা সেই ঘটনায় দোষীদের বিরুদ্ধে প্রশাসনের কাছে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন রাখছি। আমরা একটা মামলা করেছিলাম হাইকোর্টে, সে হাইকোর্ট রায় দিয়ে বলেছে যারাই বিরোধী দলের বা প্রতিদ্বন্দ্বিতায় যারা আছেন তাদের প্রয়োজনীয় নিরাপত্তা দেওয়ার জন্য এবং সুষ্ঠু অবাধ নির্বাচন সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশনকে ডাইরেকশন দিয়েছে। তো সেই ডাইরেকশন মোতাবেক সমস্ত প্রার্থীদের যেন নিরাপত্তা প্রদান করা হয় এবং সুষ্ঠু অবাধ নির্বাচন করার মধ্য দিয়ে রাজ্য নির্বাচন কমিশন যেন পদক্ষেপ গ্রহণ করুক, এর জন্য আমরা দাবি জানাচ্ছি।